আরে এত টাকা ইলেকট্রিক বিল, সেই সাথে আবার ভর্তুকিও রয়েছে। এই মাসুদ, তুমি গত মাসের ইলেকট্রিক বিল দাও নাই? এখানে তো ভর্তুকি সহ এক্সট্রা টাকা দেখতেছি, গত মাসের বিল প্লাস এই মাসের বিল সহ অনেক টাকা এসেছে। সরি ভাই। সরি মানে? তোমাকে তো গত মাসের বিলের টাকা পেমেন্ট টেমেন্ট সবকিছু দিয়ে দিছি, তুমি দাওনি কেন?
ভাই, গত মাসে আমার যখন ব্যাগ সহ মোবাইল হারিয়ে গেছিলো, ওই ব্যাগে ইলেকট্রিক বিলের কপিটাও ছিল, তাই ওইটাও হারা যাওয়াতে বিলটা দিতে পারিনি। এই যে নেন ভাই আপনার গত মাসের বিলের টাকাটা।
আরে টাকা রাখো তুমি। bkash এ তোমার যে পেমেন্টের এই রিসিট হারাই গেছে, I mean এই বিলের কপি যে হারাই গেছে, এটা তুমি আমরা বলবো না। এখন তো bkash এর মাধ্যমে পেমেন্ট করা যায়, খুব ইজিলি পেমেন্ট করা যায়। টাকাটা রাখো, আমি চলো দেখাই দিই তোমাকে bkash এ কিভাবে পেমেন্ট করবা। প্রত্যেকটা স্টেপ ক্লিয়ারলি দেখে নিও। প্রথমে যে bkash অ্যাপে লগ ইন করবা, লগ ইন করে পে বিল সেকশনে চলে যাবা। দেন নিচে দেখবা যে ইউটিলিটির অনেকগুলো অপশন আছে, এখানে ইলেকট্রিক বা বিদ্যুৎ বিল যেটা রয়েছে সেটা টাইপ করে সিলেক্ট করবা। সেখান থেকে তুমি ডিপিডিসি পোস্টপেডটা সিলেক্ট করবা। এরপরে বিলের কাগজ থেকে কাস্টমারের নাম্বারটা নিবা, নিয়ে এখানে টাইপ করবা। টাইপ করার পর পরবর্তী ধাপে যাবা। এই যে এখন কিন্তু পুরো ডিটেলস দেখা যাচ্ছে, আমাদের কত টাকা ডিউ আছে, কত টাকা পেমেন্ট করতে হবে আমাকে। দেন তুমি নেক্সট যাবা। নেক্সট যে জাস্ট তুমি তোমার bkash এর পিন কোডটা দিয়ে এই যে নিচের যে অপশনটা রয়েছে এটা ট্যাপ করে ধরে রাখবা। সো ট্যাপ করার পর পেমেন্ট হয়ে যাবে। দেন একটা অনলাইন রিসিট আসবে, সেটা ডাউনলোড করে রেখে দিবা। I mean payment যে করেছি সেই রিসিপ্টটা থাকবে। সেই সাথে একবার পেমেন্ট করলে কিন্তু সেফ হয়ে যায়, bkash এ আর ডিটেলস দেওয়া লাগে না। সো মাসুদ, তুমি ভালো হয়ে যাও। আর যে কথাটা না বললেই নয়, সেটা হলো কাগজের বিলের টাইম শেষ, bkash এর বাংলাদেশ।